আসসালামু আলাইকুম। ITP income tax practitioner exam প্রিপারেশনের একটি অধ্যায় নিয়ে আমরা আজকে আলোচনা করব। রিটার্ন রিটার্ন সম্পর্কে খুঁটিনাটি ডিটেলস আমরা দেখার চেষ্টা করব। আমি এ বি এম কালিমুল্লাহ আপনাদের সাথে আছি। তো আজকে আমরা চেষ্টা করব দেখার জন্য রিটার্ন রিটার্ন কারা দাখিল করবেন, তার মধ্যে করযোগ্য আয়ের ভিত্তিতে যাদেরকে রিটার্ন দাখিল করতে হবে, যাদেরকে অবশ্যই আবশ্যিকভাবে রিটার্ন দাখিল করতে হবে, রিটার্নের ফর্ম কোথায় পাওয়া যায়, রিটার্ন দাখিলের সময়, কর দিবস পরবর্তীকালে রিটার্ন দাখিলের পদ্ধতি, রিটার্ন দাখিলের নর্মাল পদ্ধতি, কর দিবস পরবর্তীকালেও স্বনির্ধারণী পদ্ধতিতে রিটার্ন কিভাবে দাখিল করা যায়, কর দিবস কি, রিটার্ন কোথায় দাখিল করতে হয়, রিটার্ন দাখিল না করলে কি হয়। তো রিটার্ন রিটার্নটা হচ্ছে কি, আই আমাদের যে ইনকাম ট্যাক্স অথরিটি আছে, তাকে প্রত্যেক করদাতাকে তাকে তার বাৎসরিক আয়, ব্যয় এবং সম্পদের তথ্যাবলী নির্ধারিত ফর্মে উপস্থাপন করার মাধ্যমে হচ্ছে রিটার্ন। আয়কর আইন অনুযায়ী স্বাভাবিক ব্যক্তি করদাতা রিটার্ন সকল প্রকার আয়ের বিবরণী, বাংলাদেশ এবং বাংলাদেশ বাইরে অবস্থিত সকল প্রকার পরিসম্পদ ও দায়ের বিবরণী এবং তাদের জীবনযাপন সংশ্লিষ্ট সকল প্রকার ব্যয় বিবরণী সংবলিত হবে। অর্থাৎ তার বাৎসরিক আয় ব্যয় সেটা দেশে এবং দেশের বাইরে যেখানে থেকে অর্জিত হোক না কেন, সব প্লাস হচ্ছে তার যত সম্পদ এবং দায় সেই বিবরণী এবং তার জীবনযাত্রার যত সংশ্লিষ্ট ব্যয় বিবরণী সহকারে তাকে আয়কর কর্তৃপক্ষের নিকট দাখিল করতে হবে। এটাই হচ্ছে রিটার্ন। এখন রিটার্ন কারা দাখিল করবেন? যাদের করযোগ্য আয় আছে, হ্যাঁ, যাদের করযোগ্য আয় আছে এবং যাদেরকে আবশ্যিকভাবে রিটার্ন দাখিল করতে হবে, এই দুই শ্রেণীতে ভাগ করা হয়। আমরা দুইটা শ্রেণী আমরা ইন ডিটেলস দেখব। প্রথম হচ্ছে করযোগ্য আয়ের ভিত্তিতে যাদেরকে রিটার্ন দাখিল করতে হবে। একজন ব্যক্তি যার আয় যদি বছরে সাড়ে তিন লাখ টাকার বেশি হয় তাহলেই তাকে রিটার্ন দাখিল করতে হবে। এখন আহ যদি মহিলা অথবা পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব বয়সের যদি কেউ হয় তাহলে তার যদি বছরে চার লাখ টাকার বেশি ইনকাম হয় তাহলে তাকে রিটার্ন দাখিল করতে হবে।
থার্ড জেন্ডার অথবা তৃতীয় লিঙ্গের বা প্রতিবন্ধী যদি স্বাভাবিক ব্যক্তি হয়, তখন তার ইনকাম যদি চার লাখ পঁচাত্তর টাকার বেশি হয় তাহলে তাকে রিটার্ন দাখিল করতে হবে। গেজেটভুক্ত গেজেটভুক্ত মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা যদি হন তাহলে তার ইনকাম যদি পাঁচ লাখ টাকার বেশি হয় তাহলে তাদেরকে রিটার্ন দাখিল করতে হবে। দ্বিতীয় শ্রেণী যেটা এখানে অনেক বড় একটা ভাগ, প্রায় পঞ্চাশ থেকে একান্নটা ক্ষেত্র আছে যাদেরকে আবশ্যিকভাবে রিটার্ন দাখিল করতে হবে। যেমন করদাতা মোট আয় করমুক্ত সীমা অতিক্রম করলে, আয় বর্ষের পূর্ববর্তী তিন বছর যে কোনো বছর কর নির্ধারণ হয়ে থাকলে, ফার্মের অংশীদার হলে, কোম্পানি শেয়ার হোল্ডার হলে, গণকর্মচারী হলে, কোনো ব্যবসা বা পেশা হতে নির্বাহী ব্যবস্থার মধ্যে বেতনভোগী কর্ম হলে, কর অব্যাহতি প্রাপ্ত বা হ্রাসকৃত হারে করযোগ্য আয় থাকলে, করারোপযোগ্য আয় না সাপেক্ষে বিশ লক্ষাধিক টাকা ঋণ গ্রহণ করলে, আমদানি নিবন্ধন অর্থাৎ আইআরসি ইআরসি যদি থাকে তাহলে, সিটি কর্পোরেশন বা পৌরসভা ট্রেড লাইসেন্স প্রাপ্তি ও নবায়ন, সমবায় সমিতির নিবন্ধন প্রাপ্তি, তারপরে সাধারণ বীমা তালিকাভুক্ত সার্ভেয়ার যদি হতে চান সেই ক্ষেত্রে লাইসেন্স প্রাপ্তি এবং নবায়ন করতে সিটি কর্পোরেশন পৌরসভা ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় দশ লক্ষ টাকার অধিক জমি বা বিল্ডিং যদি ক্রয় বা বিক্রয়, লিজ, হস্তান্তর, বায়নামা, আমক্তারনামা যা নিবন্ধন করতে চাই তাহলে ক্রেডিট কার্ড যদি নিতে চাই বা বহাল রাখতে চাই তাহলে আমাকে রিটার্ন দাখিল করতে হবে। চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, chartered accountant, cost management accountant এবং চার্টার্ড সেক্রেটারি, প্রকৌশলী, স্থপতি, সার্ভেয়ার, সমজাতীয় ব্যবসায় পেশাজীবী হিসেবে কোনো শিক্ষিত পেশা সংস্থা সদস্য প্রাপ্তিতে এবং তা বহাল রাখতে, হ্যাঁ, অর্থাৎ পেশাজীবী নিবন্ধন যদি হয় তাহলে Muslim Marriage Divorce Registration Act অনুযায়ী নিকা রেজিস্টার হিন্দু বিবাহ নিবন্ধন আইন, হিন্দু বিবাহ নিবন্ধক যদি হিসেবে থাকতে চাই তাহলে আমাকে লাগবে। ট্রেড বডি বা পেশাজীবী সংস্থা সদস্য প্রাপ্তি এবং বহাল যদি রাখতে চাই তাহলে আমাকে রিটার্ন দাখিল করতে হবে। ড্রাগ লাইসেন্স, ফায়ার লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, বিএসটিআই লাইসেন্স, ছাড়পত্র প্রাপ্তি এবং নবায়নে লাগবে। যে কোনো এলাকায় গ্যাসের বাণিজ্যিক শিল্প সংযোগ প্রাপ্তি বহাল রাখতে এবং সিটি কর্পোরেশন এলাকায় আবাসিক গ্যাস সংযোগ প্রাপ্তি এবং বহাল রাখতে এখানেও আমাকে রিটার্ন দাখিল করতে হবে। লঞ্চ, স্টিমার, মাছ ট্রলার, কার্গো, কোস্টার, ডাম বার্জ সহ যে কোনো প্রকার ভাড়া ভাড়ায় চালিত নৌযানের সার্টিফিকেট প্রাপ্তির ক্ষেত্রে বহাল রাখতে আপনাকে রিটার্ন দাখিল করতে হতে হবে। পরিবেশ অধিদপ্তর বা জেলা প্রশাসক কার্যালয় হতে ইট উৎপাদনের অনুমতি প্রাপ্তি ও নবায়নে সেক্ষেত্রেও আমাকে করতে হবে, রিটার্ন দাখিল করতে হবে। সিটি কর্পোরেশন, জেলা সদর দপ্তর, পৌরসভায় অবস্থিত ইংরেজি মাধ্যমিক স্কুল পোষ্য ভর্তিতে, অর্থাৎ আপনার শিশু বা আপনার পোষ্য যদি কোনো ইংরেজি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হতে হয়, সেক্ষেত্রে আপনাকে রিটার্ন দাখিল করতে হতে হবে। সিটি কর্পোরেশন সদর সদর বা পৌরসভা অবস্থিত ভর্তির ক্ষেত্রে একইভাবে কোম্পানির এজেন্সি, আগ্নেয়াস্ত্র লাইসেন্স, আমদানির উদ্দেশ্যে ঋণপত্র অর্থাৎ এলসি খোলার ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকার অধিক যদি আপনি সঞ্চয় পোস্ট অফিসে সঞ্চয় হিসাব খুলেন, দশ লক্ষ টাকার অধিক যদি মেয়াদে আমানত খুলতে চান অর্থাৎ এফডিআর খুলতে চান, পাঁচ লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয় করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে এই রিটার্ন দাখিল করতে হবে। পৌরসভা, উপজেলা, জেলা পরিষদ, সিটি কর্পোরেশন, জাতীয় সংসদ নির্বাচনে যদি অংশগ্রহণ করতে চান, যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। মোটরযান, স্পেস, স্থান, বাসস্থান, অন্যান্য সম্পদ সরবরাহের ক্ষেত্রে শেয়ার ইকোনমিক অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করতেও আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। ব্যবস্থাপনা, প্রশাসনিক উৎপাদন কার্যক্রম, তত্ত্বাবধান, পদমর্যাদা, কর্মচারী বেতন বেতন প্রাপ্তিতে রিটার্ন দাখিল করতে হবে। মোবাইল ব্যাংকিং, ইলেকট্রনিক উপায়ে টাকা স্থানান্তর, মোবাইল ফোনের হিসাব রিচার্জ অর্থাৎ এমএফএস এর যে ফ্যাসিলিটি সেগুলো যদি নিতে চাই সেক্ষেত্রে আমাকে রিটার্ন দাখিল করতে হবে। Advisory consultancy service, catering service, event management service, জন এবং হিউম্যান রিসোর্স সার্ভিস যেগুলো আছে যে সেবা দিতে চাই সেক্ষেত্রেও আমাকে রিটার্ন দাখিল করতে হবে। মান্থলি পেমেন্ট অর্ডার যদি হয় এমপিও ভুক্তির মাধ্যমে সরকার নিকট মাসিক ষোলো হাজার টাকার ঊর্ধ্বে যদি কোনো প্রাপ্তি অর্থ প্রাপ্তি ঘটে সেক্ষেত্রেও রিটার্ন দাখিল করতে হবে। বিমা কর্তৃক এজেন্সি সার্টিফিকেট নিবন্ধন এবং নবায়ন, এই ক্ষেত্রেও দ্বিচক্র, ত্রিচক্র, হ্যাঁ, টু হুইলার, থ্রি হুইলার মোটরযান ব্যতীত অন্য সকল মোটরযানের জন্য নিবন্ধন, মালিকের পরিবর্তন এবং ফিটনেস নবায়ন, হ্যাঁ, অর্থাৎ ফোর হুইলার গাড়ির ক্ষেত্রে যদি আমি মালিকানা নিবন্ধন, মোটরযান নিবন্ধন, মালিকানা পরিবর্তন এবং ফিটনেসের নবায়ন করলেও আমাকে রিটার্ন দাখিল করতে হবে। এনজিও বিষয়ভিত্তিক ব্যুরোতে নিবন্ধিত এনজিও এবং মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি এমআরএ বলে যেটা, তাদের যদি আমি ক্ষুদ্র ঋণ সংস্থা অনুকূল যদি অনুদান ছাড় করতে চাই তাহলে আমাকে রিটার্ন দাখিল করতে হবে। ভোক্তার নিকট ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে পণ্য বা সেবা বিক্রয়ের ক্ষেত্রে রিটার্ন দাখিল করতে হবে। সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী যদি কোনো ক্লাবের সদস্যপদ লাভের ক্ষেত্রে আমাকে রিটার্ন দাখিল করতে হবে। পণ্য সরবরাহ, চুক্তি সম্পাদন, সেবা সরবরাহ, নিবাসী, টেন্ডার ডকুমেন্টস দাখিলকালে, তারপরে কোনো কোম্পানি ফার্ম করতে কোনো পণ্য বা সেবা গ্রহণ বা সরবরাহ গ্রহণকালে, পণ্য আমদানি বা রপ্তানি উদ্দেশ্যে বিল অফ এন্ট্রি দাখিলকালে। এছাড়া রয়েছে রাজউক, সিডিএ, বিভিন্ন যে উন্নয়ন সংস্থা বা কর্তৃপক্ষ রয়েছে তাদের থেকে যদি আমি নকশা দাখিল করি বা আমি অনুমোদন নিতে চাই সেক্ষেত্রে আমাকে রিটার্ন দাখিল করতে হবে। স্ট্যাম্প, কোর্ট ফি, কাটিজ, ভেন্ডর হতে চাই, দলিল লেখক হিসেবে নিবন্ধন এবং তালিকাভুক্ত হতে চাই এবং বহাল রাখতে চাই সেক্ষেত্রে আমাকে রিটার্ন দাখিল করতে হবে। ট্রাস্ট ফান্ড এগুলোর ক্ষেত্রেও আমাকে রিটার্ন দাখিল করতে হবে। কোনো নিজে বাড়ি ভাড়া লিজ গ্রহণকালে বাড়ির মালিকের রিটার্ন দাখিল করতে হবে। সরবরাহ গ্রহণকালে সরবরাহকারী বা সাপ্লায়ারের ক্ষেত্রে বা প্রদানকারীর ক্ষেত্রে, হোটেল রেস্টুরেন্ট মালিক, হাসপাতাল, ডায়াগনস্টিক এগুলোর লাইসেন্স প্রাপ্তি বা নবায়ন ক্ষেত্রে, সিটি কর্পোরেশন এলাকায় কমিউনিটি সেন্টার, কনভেনশনাল হল বা সমজাতীয় কোনো কিছুর ক্ষেত্রেও রিটার্ন দাখিল করতে হবে। এবং ধারা দুশো একষট্টি অনুসারে করদাতা হিসেবে নিবন্ধনযোগ্য কোনো ব্যক্তি এই রিটার্ন দাখিল অবশ্যই করতে হবে। এখন আমাদের পরবর্তী যে টপিক সেটা হচ্ছে রিটার্ন ফর্ম কোথায় পাওয়া যায়। আয়কর ইনকাম ট্যাক্স অফিস বা আয়কর অফিসে, সকল অফিসেই রিটার্ন পাওয়া যায়, রিটার্ন ফর্ম পাওয়া যায়। তাছাড়া এই রিটার্ন বিনামূল্যে দেওয়া হয়, এখানে কোনো অর্থ লেনদেন হয় না, এগুলো সবগুলো ফ্রি। তো তাছাড়াও রাজস্ব, জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ এনবিআর এর ওয়েবসাইট থেকে N B R dot government dot B D, এখান থেকেও আপনারা রিটার্নটা ডাউনলোড করতে পারবেন। রিটার্নের ফটোকপিও গ্রহণযোগ্য হয়ে থাকে। এখন রিটার্ন দাখিলের সময় হচ্ছে স্বাভাবিক ব্যক্তি করদাতাকে কর দিবস, আমরা কর দিবস নিয়ে আলোচনা করব। কর দিবসের মধ্যেই রিটার্ন দাখিল করতে হবে। কর দিবসের মধ্যে রিটার্ন দাখিল ক্ষেত্রে একশো তিয়াত্তর ধারা, আয়কর আইনের একশো তিয়াত্তর ধারা মোতাবেক কর পরিশোধ করতে হয়। কর দিবস যদি পার হয়ে যায় তাহলে কি আমি রিটার্ন দাখিল করা যাবে? অবশ্যই হ্যাঁ যাবে। সেক্ষেত্রে একশো চুয়াত্তর ধারা মোতাবেক কর পরিশোধ করতে হয়। রিটার্ন দাখিল সাধারণত আহ এর আগে সুযোগ ছিল যে যার মতো সাধারণ পদ্ধতির ন্যায় রিটার্ন দাখিলের, এখন আর সুযোগ নেই, নিজের ইচ্ছা মতো করার কোনো সুযোগ নেই। এখন স্বনির্ধারিত পদ্ধতি রয়েছে, ইউনিভার্সাল যে অ্যাসেসমেন্ট পদ্ধতি, সেই পদ্ধতিতে আপনাদেরকে রিটার্ন দাখিল করতে হবে। আচ্ছা, কর পর দিবস পরবর্তীকালেও স্বনির্ধারণ পদ্ধতিতে রিটার্ন দাখিল করা যাবে কিনা? অবশ্যই যাবে। কর দিবস পরবর্তীকালেও স্বাভাবিক ব্যক্তিগণ চাইলে এই রিটার্ন দাখিল করতে হবে। তবে ওই যে যেটা এর আগের কথা, আপনি রিটার্ন চাইলে নিজস্ব কোনো পদ্ধতিতে, অন্য কোনো পদ্ধতিতে রিটার্ন দাখিলের কোনো সুযোগ নেই। এই সুযোগটা রহিত করা হয়েছে, অর্থাৎ স্বনির্ধারণী, আমাদেরকে স্বনির্ধারণী পদ্ধতিতে রিটার্ন দাখিল করতে হবে। আচ্ছা, এখন কর দিবস কি? কর দিবস হচ্ছে করদাতা কর্তৃক রিটার্ন দাখিলের সর্বশেষ তারিখ হলো কর দিবস। এগুলোর অনেক ক্যালকুলেশন আছে। সাধারণত আমাদের ব্যক্তি করদাতার জন্য তিরিশে নভেম্বর হচ্ছে, প্রতি বছরের তিরিশে নভেম্বর হচ্ছে কর দিবস। রিটার্ন কোথায় দাখিল করতে হয়? আপনার যে টিন টিন সনদ রয়েছে, এই টিন সনদের মধ্যে যেই সার্কেলের নাম লেখা থাকে সেই সার্কেল অনুযায়ী রিটার্ন দাখিল করতে হবে।
যদি দেখা যাচ্ছে জোন ছয় সার্কেল একশো চব্বিশ, তাহলে আপনাকে সার্কেল একশো চব্বিশ জোন ছয়েই আপনাকে কি করতে হবে, রিটার্ন দাখিল করতে হবে। রিটার্ন দাখিলের সময় করদাতা যদি বিদেশে অবস্থান করে, বিদেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে রিটার্ন দাখিল করা যায়। আপনি দেশে বা দেশের বাইরে যেখানেই থাকেন না কেন আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। তাছাড়া এখন আরেকটা ফ্যাসিলিটি রয়েছে, অনলাইনে রিটার্ন দাখিল করা যায়, ওয়েবসাইটের মাধ্যমে রিটার্ন দাখিল করার সুযোগ রয়েছে। রিটার্ন দাখিল না করলে কি হয়, যে সকল ক্ষেত্রে রিটার্ন দাখিল প্রমাণ দাখিল বাধ্যতামূলক রয়েছে, আপনার যে অনেকগুলো সেবা আমরা অলরেডি অনেকগুলো সেবার জন্য বলছি যে এগুলোর জন্য অবশ্যই অবশ্যই রিটার্ন দাখিল করতে হবে। যদি আমি রিটার্ন দাখিল না করি তাহলে এই সেবাগুলো থেকে আপনি বঞ্চিত হবেন। ইভেন বিভিন্ন সময় গ্যাস, বিদ্যুৎ, পানি এগুলো বিচ্ছিন্ন করে দিতে পারে, আপনার বেতন সুবিধা দিয়ে এবং অন্যান্য অসুবিধা হতে পারে। হ্যাঁ, এছাড়া কমিশনার আপনাকে জরিমানা করতে পারে আয়কর আইনের ধারা দুইশো ছেষট্টি অনুযায়ী, এবং উপকর কমিশনার একতরফা ভাবে নিজের ইচ্ছা মতো কিন্তু কর নির্ধারণ করে দিতে পারে, যা আপনাকে পরিশোধ করতে হবে। এই ছিল মোটামুটি রিটার্ন নিয়ে এ টু জেড আমরা চেষ্টা করেছি। আমরা আইটিপির ট্রেনিং এরও অ্যারেঞ্জ করতেছি। তো আপনারা আমাদের যদি আরো ডিটেলস জানতে চান তাহলে আমাদের ট্রেনিং এর সাথে যুক্ত হতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।